আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। ওয়াকাল আল্লাহু বিকালামিহিল মাজিদ ওয়াল ফুরকানিহিল হামিদ। ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আম হাসিবতা আন্না আসহাবাল কাহফি ওয়ার রাকিম কানু মিন আয়াতিনা আজাবা। প্রিয় ইউটিউব ভিউয়ার্স, আজকে আপনাদের সামনে এমন একটি তদবির নিয়ে এসেছি যে তদবিরটি ইতিপূর্বে ইউটিউব চ্যানেলে কেহ প্রকাশ করেননি। কিছুদিন থেকে দেখা যাচ্ছে যে আসহাবে কাহাফ বিষয়ে ভাইরাল কিছু তদবির ইউটিউবে লক্ষ্য করা যাচ্ছে। তো এক একজন এক একটা ফজিলত ব্যাখ্যা করতেছেন যে আসহাবে কাহাফের নামগুলো দ্বারা জিন এবং জাদু নাশ করা যায়, হেফাজত থাকা যায়, শরীর বন্ধ রাখা যায়, ঘর বাড়ি হেফাজত করা যায়। তো হ্যাঁ, অবশ্যই যায়, কিন্তু এখানে যে মূল ভেদটি আছে সে ভেদটি কেউই জানে না। সে বিষয়টি আজকে আমি উন্মোচন করে দিব। সে বিষয়টি আমি লাইভে আলোচনা করব। তো আজকে এই তদবিরটি আমি দেখাচ্ছি। এই তদবিরটি হলো আসহাব আল কাহাফি ওয়ার রাকিম, এই আয়াতাংশের নকশা এটা, এবং নিচে একটি দোয়া লিখে দেওয়া হয়েছে যে আসহাব আল কাহাফি অর্থাৎ আসহাবে কাহাফের অধিবাসী গণ সাত যুবক এবং কিতমির, ওই সাত যুবকের মধ্যে তারা দোয়া করেছিল যে দোয়াটি, যে দোয়ার বদলতে তারা তিনশত নয় বছর তিনশত নয় বছর তারা ঘুমিয়েছিল, অথচ টেরই পায়নি। হ্যাঁ, সেই দোয়াটি কি? সেই দোয়াটি এখানে লেখা হয়েছে, রব্বানা আতিনা মিল্লাদুনকা রাহমাতান ওয়া হাইয়ি লানা মিন আমরিনা রাশাদা। এটা লিখে দিতে হবে। লেখার পরে নিচে ফালনা বিন ফালনা ফলান বিনতে ফলান, অর্থাৎ ছেলে হলে ছেলে হলে তার নাম এবং তার পিতার নাম, মেয়ে হলে তার নাম এবং তার মায়ের নাম নিচে লিখতে হবে। লেখার পরে এই নকশাটি রচনা করতে হবে, অবশ্যই পাক অবস্থায়। হুম, এই দেখুন নকশাটি, এটা হলো একশত দশ, একশত দশ, হ্যাঁ, ওয়ান ওয়ান জিরো।
তো এই নকশাটি লিখতে হবে পাক এবং পবিত্র হয়ে। এখানে লেখা আছে আসহাবাল কাহাফি ওয়ার রাকিম, এখানে লেখা আছে আসহাবাল কাহাফি ওয়ার রাকিম, আসহাবাল কাহাফি ওয়ার রাকিম, আসহাবাল কাহাফি ওয়ার রাকিম। এই কথাটি লিখলেই এই কথার মধ্যেই সাতজন যুবক এবং কিতমিরের নাম এখানে গুপ্ত রয়েছে, লুকায়িত আছে, তাদেরকে বোঝাচ্ছে। তো এখানে নামগুলো দিয়ে ফজিলত তখনই পাবেন যখন সঠিক নামগুলো আপনারা ব্যবহার করতে পারবেন। কিন্তু কোরআন এবং হাদিসের মধ্যে নির্ধারিত সাত যুবকের নাম এবং কিতমিরের নাম নির্ধারিত পাওয়া যায় না। এক একজনের এক এক মতাদর্শ মতামত রয়েছে, হুম নামগুলোর মধ্যে ভিন্নতা রয়েছে। সেই কিতমিরের নাম অনেক অনেক জায়গায় কেউ কেউ হামরান বলেছেন, হামরান হামরান বলা হয়েছে, তো অন্য জায়গায় কিতমির বলা হয়েছে এবং সাত যুবকের নামের মধ্যেও পার্থক্য রয়েছে। তাই সাত যুবকের নাম না লিখে যদি আপনারা লেখেন আসহাব আল কাহাফি ওর রাকিম, অর্থাৎ গুহা ও রাকিমের অধিবাসীগণ, তাহলে ওই গুহার মধ্যে যারা আশ্রয় নিয়েছিল তাদেরকে বোঝাচ্ছে এখানে, এখানে সেটাই বোঝাচ্ছে নির্ধারিত। তো এই কথাতেই তাদের নাম এখানে লুকিয়ে আছে এবং তাদের দোয়া এখানে রয়েছে এই এখানে এই নকশাটির সাথে। তো কেহ যদি এটা লেখে, এটা লিখতে হবে জাফরান দিয়ে সুগন্ধি আতর মেশকো মিশ্রিত করে লিখতে হবে। লেখার সময় এটা আট নম্বর রাশির খসিয়াতে এক নম্বর সেতারার আমলে লিখতে হবে। লেখার সময় সামনে আগরবাতি জ্বালাতে হবে এবং সামনে এক বাটি দুধ রাখতে হবে, দুধ সামনে দুধ রাখতে হবে এক বাটি দুধ রাখার পরে আগরবাতি জ্বালিয়ে এটা লিখতে হবে। লেখার পর আপনাকে এই তদবিরটি কি করতে হবে, মাদুলিতে ভরাবেন। মাদুলিতে ভরার পরে ওই মাদুলিটি ওই দুধের মধ্যে চুবিয়ে নেবেন, চুবিয়ে নেবেন, চুবিয়ে নিয়ে এক মিনিট রাখবেন। রাখার পরে এটা ব্যবহার উপযোগী হয়ে যাবে। পরক্ষণে সেই দুধটুকু আপনারা অবশ্যই পানির মধ্যে ছেড়ে দিবেন, পানির মধ্যে ছেড়ে দিবেন। পানির যে মৎস্য প্রাণীগণ রয়েছে সেই দুধ তারা ভক্ষণ করবে। এটা জাকাত স্বরূপ দান করে দিবেন, সদকা করে দিবেন। তো এই তদবিরটি যদি কেউ ব্যবহার করতে পারেন তাহলে কোনো তান্ত্রিকের, কোনো কবিরাজের জাদু তাকে আসর করবে না, কোনো মন্ত্রতন্ত্র, কোনো চালান ক্রিয়া তার উপর ঢুকবে না। চালান আসলেই তারা ফেরত যাবে, অর্থাৎ ভস্মীভূত হয়ে যাবে। চালান আসলেই ফেরত যাবে। কোনো জিন চালান আসলে সেই জিন ফেরত যাবে, যে চালান পাঠাবে তার উপর সেই জিন ক্রিয়া করবে। ফেরত দেওয়া অর্থাৎ জিন জাদু চালান করলে সেটা ফেরত যাবে। আপনারা ভালো করে লক্ষ্য করুন, এই তদবিরটি জিন জাদু কি হবে, ফেরত যাবে। জিন জাদু ক্ষতি চালান বন্ধ হবে। এই তদবিরটি যদি আপনারা কোনো দোকানের মধ্যে রাখেন, ওই দোকানের কোনো ক্ষতি করতে পারবে না। যদি বাড়ির মধ্যে রাখেন, কেউ ক্ষতি করতে পারবে না। সদর গেটের সামনে যদি এটা বাধাই করে নিয়ে সুন্দর করে লিখে নিয়ে বাধাই করে নিয়ে যদি আপনারা রাখতে পারেন, কেউ ক্ষতি করতে পারবে না ইনশাল্লাহ। ইনশাল্লাহ আমি চ্যালেঞ্জ দিয়ে বলতেছি, কারণ এখানে যে দোয়াটির আছে, এই দোয়াটির মধ্যে এক প্রকার মুজেজা রয়েছে, যে দোয়ার বদলতে আল্লাহ তাআলা তাদেরকে তিনশত নয় বছর ঘুমিয়ে রেখেছিলেন, হেফাজত করেছিলেন, সেই দোয়াটি এখানে উল্লেখ করা আছে। সুতরাং আপনারা এই তদবিরটি দোকান বলেন, আপনার যানবাহন বলেন, আপনার নিজের সুরক্ষার জন্য বলেন, সন্তানদের সুরক্ষার জন্য বলেন, বাড়ির সুরক্ষার জন্য বলেন, প্রতিষ্ঠানের সুরক্ষার জন্য বলেন, যে কোনো ক্ষেত্রে এটা আপনারা করতে পারেন। এবং এই তদবিরটি যদি ব্যবহার করে আপনি ধারণ করেন, আপনি স্বপ্নের মধ্যে, গায়েবের মধ্যে স্বপ্নযোগে যদি কেউ আপনার উপর চালান পাঠায় বা ক্ষতি করে বা জিন জাদু পাঠায় বা জাদু করে রাখে, সে বিষয়ের খবর পাবেন, আপনারা খবর পাবেন ইনশাল্লাহ ইনশাল্লাহ। তো এই তদবিরটি আপনারা ব্যবহার করতে পারেন। এর ব্যাখ্যা আরও আছে, ভিডিওটি অনেক বড় হয়ে যাচ্ছে। ধন্যবাদ সকলে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আমার চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। এই যে দেখুন তদবিরটি আপনারা স্ক্রিনশট করে নিতে পারবেন, আমি দিয়ে দিচ্ছি আপনাদেরকে এই যে ভালো করে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু।